Mishkar rannaghor তোমাদের সবাইকে স্বাগত। দেখুন বন্ধুরা, এই শীতের সময় একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো শিমের পাতুরি। দেখুন, তার জন্যে আমি এখানে পাঁচশো গ্রাম শিম নিয়েছি, একটু বেশি করে বানাবো। কেটে ধুয়ে পরিষ্কার করে এইগুলো সব ফেলে দিয়েছি, দুই দিকের দুটো শিম, আর এখানে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর বানানোর জন্য দেখুন আমি দু রকম বাদাম নিয়েছি। এখানে হচ্ছে কাজু বাদাম নিয়েছি, আর এখানে এটা হচ্ছে আমান বাদাম নিয়েছি, আর একটু চালমগজ নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা, সাদা সর্ষে, কালো সর্ষে। এটারও একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে আমি পরিষ্কার করে ধুয়ে আগের থেকে জলটাকে ঝরিয়ে রেখেছিলাম। আর এদিকে আমি আর একটা পেস্ট বানাবো, তার জন্যে একটা টমেটো নিয়েছি, দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, একটু আদা নিয়েছি। এবারে চলে যাব উনুন ধারে। বন্ধুরা, এদিকে আমি একটা কড়াই বসিয়ে জল গরম করতে দিয়েছিলাম। এই জলের মধ্যে একটু লবণ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আর একটু শিম আমি ভাপিয়ে নেব। দেখুন, এইভাবে আমি শিমটাকে ভাপিয়ে নিয়ে আবারও আমি ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি শিমগুলো এইভাবে একটু ভাপিয়ে নিয়েছি। এবার গ্যাসটাকে বন্ধ করে শিমগুলো সেঁকে তুলে নেব। নিয়ে এবারে আমি পাতুরিটা বানাবো। দেখুন, একটা পাত্রে আমি এইভাবে শিমগুলো তুলে নিয়েছি। দেখুন, অল্প শুধু লবণ দিয়ে শিমগুলো আমি একটুখানি ভাপিয়ে নিয়েছি। দেখুন, এইভাবে আমি জল ঝরিয়ে নিয়ে নিচ্ছি, নিয়ে আমি ফিরে আসছি। বন্ধুরা, একটা কড়াই বসিয়ে আমি একটু কিছুটা সরিষার তেল গরম করে নিয়েছি। এবারে আমি এই শিমের পাতুরিটা বানানোর জন্য একদম অল্প উপকরণ দিয়েই এই শিমের পাতুরিটা শীতকালের দিনে গরম ভাত, ধোঁয়া ওঠা ভাতের উপরে দারুণ লাগে। এখানে আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর একটু জিরা দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, অল্প সামান্য জিরা দিয়ে দিলাম। দিয়ে যে আমি টমেটো আর আদা আর পেঁয়াজের যে পেস্টটা বানিয়েছি, দেখুন এইভাবে আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে টমেটো, পেঁয়াজের যে আর আদার যে কাঁচা গন্ধটা ভাতে চলে যায়, সেটা আমি একটুখানি শুধু রান্না করে নেবো। অল্প সামান্য লবণ দিয়েছি, ওখানে ভাপানোর সময় লবণ দেওয়া ছিল, ওই জন্য লবণটা স্বাদ অনুযায়ী টেস্ট বুঝে দেবে। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, অল্প সামান্য। দেখুন বন্ধুরা, এখানেও হলুদ গুঁড়ো লাগে না।
আমি এইভাবে একটুখানি কাঁচা গন্ধটাকে কাটিয়ে নেব। দেখুন এইভাবে দেখতে কত সুন্দর লাগছে। দেখুন এখানে একদম রসুন ব্যবহার করা যাবে না, তাহলে এই শিমের পাতুরিটা খেতে একদম ভালো লাগবে না। এদিকে আমি এই বাদাম আর সর্ষে পোস্তর যে পেস্টটা বানিয়েছি সেটাকে আমি এর একটা পাত্রে তুলে নিয়েছি। দেখুন বন্ধুরা, এর মধ্যে থেকে আমার কাঁচা গন্ধটা চলে গিয়েছে। আমি অল্প একদম চা চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়েছি। দিয়ে এই ভাপানো সিমটা আমি একদম অন্যভাবে আজকের এই সিম পাতুরিটা করছি। এই ভাপানো সিমগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন একদম অল্প সময়ের মধ্যে একদম গরম ভাতের সাথে দুর্দান্ত খেতে লাগে বন্ধুরা। এইভাবে আমি দিয়ে দিচ্ছি। দেখুন দিয়ে আমি হালকা হাতে একটু নেড়ে দেবো। দেখুন এইভাবে। দেখুন বন্ধুরা, পাঁচ থেকে সাত মিনিট আমি এইভাবে এই মশলার সাথে আমি সিমটাকে কষিয়ে নেব। দেখুন এইভাবে দেখতে কত সুন্দর লাগছে। দেখুন দেখুন বন্ধুরা, আমি পাঁচ থেকে সাত মিনিট পর ফিরে এসেছি। দেখুন সিমগুলো আমার কত সুন্দর হয়ে গিয়েছে। এর মধ্যে আমি এবার একটুখানি জিরে, ধনে আর গোলমরিচ শুকনো খোলায় পেস্ট করা গুঁড়ো আমি এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন এইভাবে দিয়ে দিয়েছি। দেখুন আর এর মধ্যে অল্প সামান্য আমি একটু চিনি দিয়ে দেব। চিনিটা দিলে এর টেস্টটা আরও দুগুণ হয়ে যায়। দেখুন বন্ধুরা, অল্প সামান্য আমি চিনি দিয়ে দিলাম। দিয়ে আবারও দু থেকে দু থেকে তিন মিনিট আমি এইভাবে মশলার সাথে সিমটাকে কষিয়ে নেব। দেখুন দেখুন মশলা থেকে তেল ছেড়ে দেওয়া শুরু করে দিয়েছে। দেখুন আমি দু থেকে তিন মিনিট এইভাবে কষিয়ে নিয়ে আবারও ফিরে আসছি। বন্ধুরা, এবারে আমি যে এই বাদাম সর্ষের পেস্টটা বানিয়েছি, এটাই হচ্ছে এই শিমের পাতুরির মেন উপকরণ। আমি এটাকে আমি দিয়ে দিলাম চা চামচের পরিমাণ মতো, চার চামচ। দেখুন এইভাবে আমি দিয়ে দিয়েছি। দেখুন খেতে একদম দুর্দান্ত লাগে। এইভাবে এর সাথে আমি মাখিয়ে দিচ্ছি। আর এখানে আমি একদম অল্প সামান্য একদম ছোট্ট বাটি, হাফ বাটি আমি উষ্ণ গরম জল এর মধ্যে দিলাম। দেখুন একদম অল্প সামান্য, যাতে শিমের সাথে এই পোস্ত এই বাদাম বাটাটা মেখে যায়। দেখুন এই যে শিমের পাতুরির রেসিপিটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর আমার Mishkar rannaghor যদি নতুন সদস্য নতুন বন্ধু হয়ে থাকো, এরম নতুন নতুন রেসিপি পেতে সাবস্ক্রাইব করে দিও। দেখুন বন্ধুরা, এর মধ্যে এবারে আমি একটু অল্প সামান্য ঘি দিয়ে আর একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়ে আমি নামিয়ে নেব। দেখুন এখানে আমি ঘি নিয়েছি, এই ঘি আমি অল্প সামান্য এর মধ্যে দিয়ে দেবো। দেখুন একদম অল্প সামান্য ঘি আমি দিয়ে দিলাম, দিয়ে এবার আমি নামিয়ে নেব। একটুখানি আমি এখানে এলাচ গুঁড়ো দিয়ে দেব। তোমরা চাইলে ধনে পাতাও দিতে পারো, কিন্তু এখানে ধনে পাতা দিলে এর একটা অন্যরকম যে পাতুরির সেন্টটা হয় সেটা আর হবে না। এখানে আমি একটু এলাচ গুঁড়ো দিয়ে এবারে গ্যাসটাকে বন্ধ করে দিলাম। দেখুন দিয়ে এইভাবে এর সাথে আমি মাখিয়ে নিলাম। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। যদি আমার এই রেসিপিটা ভালো লাগে ছোট্ট করে কমেন্ট করো, শেয়ার করো। আর আমার Mishkar rannaghor যদি নতুন বন্ধু নতুন সদস্য হয়ে থাকো, এরম নতুন নতুন রেসিপি পেতে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এইভাবে এই শীতকালে শীতের সিজনে একবার হলেও এরম শিমের পাতুরি বানিয়ে একবার হলেও খেয়ে দেখবে, দুর্দান্ত লাগবে। সবাই ভালো থেকো।